আজকে দুপুরে কি কি রান্না করেছি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো এই যে আজকে দুপুরে রান্না করেছিলাম পটল ভাজি, বরবটি আলুর ভাজি, মাছের ভাজি এবং মসুর ডালের ভর্তা। তো প্রথমে আমি মাছের ভাজিটাকে এখানে করে নিয়েছি। করে নেওয়ার পরে মসুরের ভর্তাটাও আমি সিটি দেওয়ার পরে ভালোভাবে ভর্তাটা করে নিয়েছি। করে নিয়ে পটলটাকে আমি আগে ভালোভাবে কেটে নিয়েছি। এই সাইড দিয়ে চাকা চাকা করে পটলটাকে কেটে নিয়েছি। এভাবে পটল কেটে ভাজি করলে দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তো পটলটাকে এ পাশে রেখে যে এইদিকে আমি বরবটি আলু কেটে রেখেছি ভাজি করার জন্য। আর এটা এখানে ধুয়ে রাখার পরে এখানে আমি হচ্ছে পটলের উপরে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে পটলটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি। রেস্টে রাখার পরে এদিকে আমি চুলাতে কড়াই বসিয়ে দিই এবং তেল ঢেলে দিই গরম হওয়ার জন্য। তো তেলটা গরম হয়ে আসলে তার উপরে পটলগুলো আমি একটা একটা করে দিয়ে নিই। পটলগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে চেপে চেপে ভেজে নিই। তো এই যে আমি পটলগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে দেখেন পটলগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। তো এইভাবে পটল ভাজলেই আমার খেতে বেশি ভালো লাগে। তো বাকি কিছুটাও ভেজে নিলাম। তারপরে ওই তেলে পেঁয়াজ বেরেস্তা করে পটলের উপরে দেওয়ার জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করি। এভাবে পেঁয়াজ বেরেস্তা পটল ভেজে পটলের উপর দিলে পটল ভাজিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এবং পটল ভাজি হওয়ার পরে আমি অন্য চুলায় বরবটি আলু ভাজি করার জন্য বরবটির উপর পেঁয়াজ, কাঁচামরিচ, ভাজা মরিচ এবং হলুদ লবণ দিয়ে কড়াইয়ে তেল গরম করে মরিচ পেঁয়াজটাকে ভালোভাবে বাদামি রঙের ভেজে তার মধ্যে বরবটি আলু ঢেলে দিয়ে ভাজি করে নিই। তারপরে আমি পেঁয়াজ বেরেস্তা করি মসুর ভর্তা করার জন্য এবং মাছ ভাজির জন্য আমি মাছটাকে ম্যারিনেট করে নিই। প্রথমে লবণ, মরিচ, হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রাখার পরে এ ভেজে নিই। তো এই যে আমি এভাবে মাছগুলো ভাজি। তো মাছগুলোকে এপিট ওপিট করে আলতো আঁচে এ অনেক কড়া করে ভেজেছি। তারপরে আমি কাঁচা কটবেলের ভর্তা বানিয়েছি। বানানোর পরে সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড মোগলাই এনে দিয়েছিল। তো মোগলাই পরোটা খাওয়ার পরে আমরা একটা নারকেল আমার মামা শ্বশুররা দিয়ে গেছিলো। তো এই নারকেলটা ভেঙে আমরা সবাই মিলে খেয়েছি। তো নারকেলটা কিন্তু খেতে অনেক মিষ্টি এবং মজার ছিল। তো নারকেলটা আমার হাজব্যান্ড ফালি ফালি করে তুলে দিচ্ছিল আর আমরা সবাই মিলে খাচ্ছিলাম। তো এরকম করেই আমার দিনটা কাটে। তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে, আজকে বৃহস্পতিবারের দিন আমাদের এখানে বাজার ছিল, ও সাপ্তাহিক বাজার। তো ওখান থেকে আমার শ্বশুর লাল শাক নিয়ে আসে। তো সন্ধ্যার পরে আমি লাল শাক এবং কাঁচামরিচ বেছে নিই। বেছে নেওয়ার পরে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে যাই। তো এভাবে আমার দিনটা কাটে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।